করে স্যুট পরেছেন, কোট পরেছেন, আমি টাই পরিনি, এক ভদ্রলোক টাইও পরেছেন। সে স্মার্ট একজন লোক একটা পাজেরো গাড়ি নিয়ে তিনি ছুটছেন। ছুটতে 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 যে হঠাৎ কিছুক্ষণ সামনে গিয়ে দেখেন অনেক বড় একটা জ্যাম হয়ে গেছে রাস্তায়। জ্যাম বুঝো তো, জ্যাম। তখন তিনি দেখলেন এই বড় জ্যামটাকে যদি আমি ওয়েট করি তাহলে আমি যে কাজে যাচ্ছি একটা কনফারেন্সে, আমি সেই কনফারেন্সে উপস্থিত হয়তো বা হতে পারবো না। কনফারেন্সটা ছিল, তিনি ছিলেন একজন মোটিভেশনাল স্পিকার, অর্থাৎ তার কথা শোনার জন্য হাজার হাজার লোক টিকিট কেটে বসে থাকে। তিনি সেখানে গিয়ে বক্তৃতা করেন। এখন তিনি কি করলেন, জ্যাম থেকে নেমে ব্রিফকেসটা হাতে নিয়ে গাড়িটাকে ড্রাইভার বলেন তুমি গো ব্যাক, ফিরে যাও। তিনি দৌড়াতে শুরু করলেন। দৌড়াতে দৌড়াতে এক কিলো দেড় কিলো দৌড়ানোর পরে যেখানে গিয়ে সামনে গিয়ে দেখলেন যে এইখান থেকে জ্যামটা শেষ হয়ে গেছে, সেইখানে গিয়ে একটা ট্যাক্সিওয়ালাকে বললেন, ভাই তুমি তাড়াতাড়ি আমাকে একটু এয়ারপোর্টে পৌঁছে দাও, আমাকে ফ্লাইটটা মিস করলে আমার অনেক বড় ক্ষতি হয়ে যাবে, দ্রুত আমাকে একটু ফ্লাইটটা আমার ফ্লাইটটা ধরায় দাও। তখন তিনি ওখানে গিয়ে একটা ট্যাক্সি ভাড়া করে এয়ারপোর্টে চলে গেলেন। চলে গিয়ে তিনি সর্বশেষ যখন এন্ট্রি করে ভিতরে ঢুকলেন, সেখান থেকে তাকে বললো আপনি আর এক মিনিট পরে আসলে এই ফ্লাইটটা মিস করে ফেলতেন। তাহলে তিনি যদি জ্যামে আটকা পড়ে থাকতেন তাহলে কি এটা ধরতে পারতেন না? তখন তিনি আল্লাহর কাছে শুকরিয়া দিলেন, আল্লাহ তুমি আমাকে হেল্প করেছো, আমি আমার ফ্লাইটটা মিস করিনি, আমি হয়তো আমার কনফারেন্সে যেতে পারবো। তখন তিনি ফ্লাইটে উঠে গেলেন, বিমানে উঠে গেলেন। বিমানে ওঠার পর যখন তিনি অর্ধেক রাস্তা চলে গেছেন বিমানে করে, পনেরো মিনিট বিশ মিনিট পার হওয়ার পর হঠাৎ করে এয়ার হোস্টেস এসে মাইকে ঘোষণা করা শুরু করলো যে আকাশের ওপরে প্রচন্ড ঝড় হচ্ছে, এই ঝড়ের ভিতরে কোনো ক্রমেই আর বিমান চালানো সম্ভব হচ্ছে না, যে কোনো পার্শ্ববর্তী একটা এয়ারপোর্টে আমাদেরকে নামতে হবে। তখন তিনি খেপে গেলেন, আমি বোধহয় আর আমার জায়গায় যেতে পারলাম না, কারণ এত কষ্ট করে আমি বিমানটা ধরলাম, সে বিমানও এখন থেকে বাধাগ্রস্ত হয়ে গেল, বিমানটা পার্শ্ববর্তী এয়ারপোর্টে নামবে, তার মানে সে আকাশে আর ঝড়ের কারণে চলতে পারতেছে না। তখন তিনি খুব মনটা খারাপ করলেন। তখন বিমানটা যখন পার্শ্ববর্তী একটা এয়ারপোর্টে গিয়ে নামলো, তখন তিনি পাইলটকে গিয়ে বললেন, আপনি কি বিমান চালান, এইটুকু ঝড়ের মধ্যে আপনি বিমান চালাতে পারেন না, আমি তো আমার কনফারেন্সে আর প্রবেশ করতে পারবো না, আমি তো আমার ওখানে আর যেতে পারতেছি না, এই বিমান ভাড়া করার পর, বিমানের টিকিট কাটার পরও যদি আমি আমার কনফারেন্সে যেতে না পারি, এভাবে তো বিমান চালালে হবে না, আরো ভালো করে আপনাকে বিমান চালানো শিখতে হবে। হঠাৎ করে পিছন দিয়ে এক লোক এসে বলতেছে, স্যার আমি আপনাকে চিনি, আপনি ডাক্তার রাবেন, আপনি যে কনফারেন্সে যাবেন সেটা এই এয়ারপোর্ট থেকে আর বেশি দূরে নয়, আপনি এক ঘন্টা যদি কোনো ট্যাক্সি ভাড়া করে যান আপনি অলরেডি সেখানে চলে যেতে পারবেন, আমিও সেই কনফারেন্স আপনারটা শোনার জন্যই আমি সেখানে যাচ্ছি। তখন সে একটু হাঁপ ছেড়ে বাঁচলেন, তাহলে বোধহয় আমি ধরতে পারবো। তখন সাথে সাথে তিনি বাইরে গিয়ে একটা ট্যাক্সি আবারও ভাড়া করলেন, ভাড়া করে বললো যে আমাকে দ্রুত ওই জায়গাতে পৌঁছে দাও। তখন সে চলছে চলছে, কিছুক্ষণ চলার পরে প্রচুর বৃষ্টি চলে আসে, প্রচুর বৃষ্টি, এত বৃষ্টি চলে আসে রাস্তা ভালো করে দেখা যাচ্ছে না। একটু সামনে গিয়ে তিনি দেখলেন যে দুই দিকে দুইটা রাস্তা, ড্রাইভার চলে গেছে। বিশ মিনিট চলার পর দেখেন যে তিনি ভুল রাস্তায় আসছেন।
এখন কি হবে? এখন বলার সাহস পাচ্ছে না যে স্যার আমি ভুল রাস্তায় আছি, কারণ সে যদি আমাকে এমনও হতে পারে মায়ের ধরে করতে পারে, কারণ তার তো হাতে তো সময় নাই। তারপর বাধ্য হয়ে এক সময় বললো, স্যার মনে কিছু করবেন না, আমি ভুল রাস্তায় চলে এসেছি। তখন সে রাগ করে ব্রিফকেসটা ছুঁড়ে ফেলে দিয়ে বলল, তোমার যাহা খুশি তুমি করো, আমি বুঝতে পারছি আমি আমার আর কনফারেন্সে যেতে পারবো না। তখন সে বলল, স্যার প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছে, যে কোনো মুহূর্তে আমরা মারা যেতে পারি, জীবনটা আমাদের সবচেয়ে বড়। স্যার পার্শ্ববর্তী একটা বাসা দেখা যাচ্ছে ছোট, আমরা এই বাসাটাতে একটু আশ্রয় নেই, আমি একটু গাড়িটা পার্কিং করি, আপনি একটু ওই বাসায় গিয়ে নক করে ভিতরে ঢোকেন। বাধ্য হয়ে সে লোকটা নক করলো। নক করার পরে ভিতর থেকে বলল, কে আছেন, ভিতরে ঢুকে পড়েন, আমি একটা গুরুত্বপূর্ণ কাজে আছি, বৃষ্টি শেষ হলে আপনি চলে যাবেন। তিনি ভিতরে প্রবেশ করলেন, দেখলেন অন্ধকার একটু আবছা আবছা আলো, এক মহিলা প্রার্থনায় বসে আছে। প্রার্থনায় বসে কি যেন প্রার্থনা করতেছে। এখন বিশ মিনিট যায়, পঁচিশ মিনিট যায়, তারপরে তার সাথে কেউ কথা বলে না। বিশ মিনিট, পঁচিশ মিনিট, ত্রিশ মিনিট পরে সেই মহিলা ঘুরে দাঁড়ালো। ঘুরে দাঁড়িয়ে যখন তার সাথে বললো যে আপনি কে, তখন তিনি বললো, আপনি কেমন লোক, আমি ত্রিশ মিনিট হলো আপনার ঘরে এসে বসে আছি, আপনি প্রার্থনাতেই আছেন, একবারও জিজ্ঞেস করেন না, আপনার ঘরটা তো চুরি করে নিয়েও তো আমি কিছু জিনিসপত্র নিয়ে চলে যেতে পারতাম। তখন সে মহিলা বলল, জনাব আমার ঘরে চুরি করার মতো কিছুই নাই, কারণ আমি দুই বেলা ঠিক মতো খেতেও পারি না, আমি এত গরিব। তখন সে বলল, আপনি কি প্রার্থনা করতেছিলেন? সে বলল, আমি প্রার্থনা করতেছিলাম আপনি যে বিছানাটায় বসে আছেন পাশেই দেখেন একটা আমার আট বছরের ছেলে শুয়ে আছে, কিছুদিন আগে রোড অ্যাক্সিডেন্টে তার বাবা মারা গেছে, এবং আমার ছেলেটা এত বড় অসুস্থ হয়ে গেছে সেই রোড অ্যাক্সিডেন্টের পরে আমি আমার এলাকার সকল ডাক্তারকে দেখিয়েছি, সকল ডাক্তার বলছে যে আপনার ছেলেকে আর ঠিক করা আমাদের পক্ষে সম্ভব না, একমাত্র একজন ডাক্তার আসে, সেটা ওই রাজ্যে থাকে, সেখানে আপনাকে যেতে হবে, ওই ডাক্তারের কাছে যদি আপনি যেতে পারেন তাহলে আপনি এই বাচ্চাটাকে সুস্থ করতে পারবেন। সেই ডাক্তারের নাম হচ্ছে ডাক্তার রাওয়েন। তখন যখনই শুনছে ডাক্তারের নাম ডাক্তার রাওয়েন, তখন তিনি তার ব্যাগ থেকে তাকে পরীক্ষা নিরীক্ষার যন্ত্রগুলো বের করে ছেলেটাকে দেখা শুরু করলেন। শুরু করার পর মহিলা বলতেছে, আপনি কে? বললো, আমি ডাক্তার রাওয়েন। তখন সেই মহিলা বলতেছে, আপনাকে যাওয়ার জন্য, আপনার কাছে যাওয়ার মতো টাকা পয়সা আমার নাই, এই বিমান ভাড়া করে ওই রাজ্যে যাওয়ার মতো টাকা পয়সা আমার নাই, আমি যার জন্য এখন থেকে ত্রিশ দিন আগে থেকে শুধু আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যে কোনো ভাবে তুমি আমাকে ডাক্তার রাবেনের কাছে নিয়ে যাও, তাই আল্লাহ হয়তো আপনাকে আমার বাড়িতে নিয়ে এসে দিয়েছে। এই কথাটি বলার অর্থ হচ্ছে তোমরা যাহা কিছু চাবে মন থেকে চাবে, তুমি মন থেকে বড় করে স্বপ্ন দেখো, তার জন্য পড়াশোনা করো, তাহলে দেখবে তুমি সৃষ্টিকর্তা তোমার সহায় হবে, তুমি একদিন ভালো মানুষ হতে পারবে।
তুমি তোমার বাবা মার দিকে তাকাও, মায়ের মুখটার দিকে তাকাও, যে মা তোমার জন্য এত পরিশ্রম করে, সেই মায়ের জন্য হলেও তুমি ভালো করে লেখাপড়া করো। তুমি তোমার বাবার জন্য হলেও ভালো করে লেখাপড়াটা করো। তোমার ছোট ভাই বোনকে মানুষ করার জন্য হলেও তুমি ভালো করে মন দিয়ে লেখাপড়া করো। তোমার যে শিক্ষকটা তোমাকে বারবার বলে, মা তুই অনেক বড় মানুষ হবি, তুই ভালো রেজাল্ট করতে পারবি, বাবা তুই অনেক বড় মানুষ হবি, ভালো রেজাল্ট করতে পারবি, সেই স্যারের দিকে তাকিয়ে হলেও তোমাকে ভালো করে লেখাপড়া করো, দেখবে একদিন তুমি সফল হবে। আমি বিশ্বাস করি তোমরা সকলেই ভালো মানুষ হবে, মানবিক মানুষ হবে, এই স্কুলের সুনাম অর্জন করবে। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। সকলকে ধন্যবাদ।